ট্যাবলেট, গাঁজা সিজ করা হচ্ছে। তারপরেও বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন এরিয়াতে যুবকরা নেশাগ্রস্ত হচ্ছে। এই নেশা কিন্তু যুবকদেরকে, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে কিন্তু বিপদে পরিচালিত করছে। তার থেকে পরিত্রাণের জন্য আমরা বিভিন্ন জায়গাতে রেড করি। শুধু পুলিশ দিয়ে হবে না, আজকের এই দিনে আমার আবেদন থাকবে জনগণকে এগিয়ে আসার জন্য। আপনাদের ছেলে মেয়ে, যুবক যারা আছে তাদেরকে বিপথে যারা পরিচালিত করছে তার থেকে ফিরিয়ে আনতে হবে এবং দেশের দেশ গড়ার জন্য তাদেরকে সামনে নিয়ে যেতে হবে। যদি আমরা এই আন্দোলন, এই যে নেশার প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে, এই নেশাকে যদি আমরা মুক্ত করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ আমরা নষ্ট করে ফেলব। সুতরাং আমার আবেদন, আপনারা পুলিশের হাতে সহযোগিতা করুন। যখন যেখানে আপনারা দেখবেন নেশার কোনো বিক্রি হচ্ছে বা কোনো ধরনের আপনারা যদি খবর পান আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা পুলিশ তার বিহিত ব্যবস্থা নেব। সমস্ত ত্রিপুরার সমস্ত পুলিশ স্টেশনে, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে পাঁচ কিলোমিটার রান হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা বিলোনিয়া থানা এবং দক্ষিণ জেলার পুলিশ অফিসের সহযোগিতায় আজকে পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। আমি এখানে উপস্থিত সমস্ত প্রতিযোগীদের আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, ত্রিপুরা পুলিশ দীর্ঘদিন উগ্রপন্থীর সমস্যা থেকে উত্তরণের জন্য দীর্ঘ লড়াই করে আসছিলেন এবং সফলতাও পেয়েছেন। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে উগ্রপন্থী সমস্যা সমাধান করেছে, কিন্তু একটাও মানবাধিকার লঙ্ঘনের কোনো কেস বা কোনো ঘটনা ঘটেনি, যার ফলস্বরূপ ত্রিপুরা পুলিশ মহামান্য রাষ্ট্রপতি কালার্স পুরস্কার পেয়েছে।